এবং মারার জন্য কোনো দ্রত হয় নাই এবং আমরা যথাযথ সংযত আচরণ করেছি কিন্তু আজকে পাঁচই আগস্টের পরে যে বিপ্লব সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এই পাঁচ লক্ষ লোক হত্যা না করে যদি এই পাঁচ লক্ষ লোক যদি গ্রেফতার করত বাংলাদেশে আজকে এই ষড়যন্ত্র মহা সংকটে গভীর সংকটে বাংলাদেশকে পড়তে হতো না আজকে সেই ভারতে গিয়ে এই পাঁচ লক্ষ এবং ভার বাংলাদেশে তখন তার ফ্যাসি শেখ হাসিনার ঘৃণ্যত আওয়ামী তারা সেই ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং বাংলাদেশের এই সংকটে পালানোর জন্য চেষ্টা করছে প্রিয় বন্ধুরা আমরা যারা দীর্ঘ 15 বছর এই রাস্তাতে আন্দোলন করেছি এই আন্দোলন থেকে কোথাও যেন বাংলাদেশ পাচ্ছে কল বিনির্মাণের যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন থেকে আমরা 1 ইঞ্চিও আমরা বাইরে যাব না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে এই কচ্ছপ গতি সড়ক গতিতে চললে হবে না আপনারা একটি একটি করে সংস্কার করে যদি দীর্ঘ সময় স্থাপন করেন বাংলাদেশের মানুষও কিন্তু আন্দোলন করতে বাধ্য হবে আমি বলতে চাই ইতিমধ্যেই কিছু রাজনৈতিক এবং সেই ফেসে শেখ হাসিনার সহযোগী হালুয়া রুটির ভাগ বাটার করে যারা খেয়েছে তারা বলার চেষ্টা করছে এই ইমুদ সরকারের জন্য আরো দুই বছর তিন বছর থাকে প্রিয় বন্ধুরা সাংবাদিক বন্ধুদের বলতে চাই গতকালকে এদেশের মুসলিম সাংবাদিক মামুদুর রহমান আমার দেশ পত্রিকা বাহির করেছে সেই পত্রিকায় হেডলাইন ছিল এই শেখ হাসিনা জল সময় দিল্লিকে আমন্ত্রণ জানিয়েছে ঢাকাকে অ্যাটাক করার জন্য প্রিয় বন্ধুরা আপনাদের মুসলমান রাখতে হবে বাংলাদেশ কিন্তু আর এই শেখ হাসিনার রাজত্ব নাই ওই এক ব্যক্তি পূজা করার রাজত্ব নাই পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশের নিরহ জনগণকে

ফেসবুকে সামাজিক যোগাযোগে দেখতে পাচ্ছি তিনি নাকি আত্মহত্যার জন্য উদ্যত হচ্ছে প্রিয় বন্ধুরা যতক্ষণ পর্যন্ত ওই মারুন শেখ মুজিবুর রহমানের কন্যাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ওই আইনের প্রচলিত আইনে যদি মুখোমুখি না করা যায় এই বাংলাদেশ আরো সেই শেখ হাসিনার ফ্যাসিস শেখ হাসিনার সাংঘ বঙ্গর আবার মাথা জাগা দিয়ে উঠবে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র রক্তের বিনিময়ে কেনা ওই লাল সবুজ রক্ষা করতে যায় ওই লাল সবুজের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় দীর্ঘ পনেরো বছর জনাব তারে যে ঘোষিত যে একত্রিশ দবা আমরা সংস্কারের জন্য।

আপনারা আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না কে নির্বাচনে আসবে আর কে নির্বাচিত হবে এই বাংলার জনগণ নির্ধারণ করবে ওই আসিফ নজরুল কে আমি একটি কথা বলতে চাই রাজনীতি ভুল করতেই পারে কিন্তু ভুল করার জন্য রাজনীতি করে না কিন্তু দীর্ঘ পনেরো বছর ইন্ধনের নির্বাচিত প্রধানমন্ত্রী বেদম খালে দাজিয়াকে যে জামিন দেওয়া হয় নাই সেই কর থেকে কিসের ভিত্তিতে ওই সাবে চৌধুরীরা জামিন পায়রা আপনাকে জবাব দিতে হবে

ওই তারেক চেয়ারে ঘোষিত একাত্তিরিশ দশা যদি বাস্তবায়ন হয় এবং বাংলাদেশ যদি একটি নির্বাচন কমিশন এর অধীনে পাং চার ওর ছেদেবে যদি তেরে বাড়ে এই বাংলাদেশ জাতীয় দল তারেক চেয়ার নেতৃত্বে ছয়দ পেন জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এই বাংলাদেশ আবার জিয়ার আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয় বন্ধুরা সদাগ থাকবেন কোন আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেন এই কোলকার যেন কোথাও ওই জয় বাংলা আমরা ঘৃণা করি স্বাধীনতার সময় কিন্তু এই মুহূর্তে গৃহীত একটি ছোবার ওই জয় বাংলাকে প্রতিহত করতে চায় সবাইকে ধন্যবাদ সমবায় দল নোরা প্রজ্জ্বিয়াপকের ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ